আর মোহনাতে গিয়ে আমরা কি কি করলাম এটা দেখার জন্য আবার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। নমস্কার, আমি মৌমিতা। তো আগের দিন যেমন বলেছিলাম যে আজকে আমরা মোহনায় গিয়ে ঠিক কি কি করলাম, কেমন কি মজা করলাম আমার পরিবারের সাথে, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি আমার ভিডিওর মাধ্যমে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে রাস্তা দিয়ে মোহনাতে চলে যাচ্ছি। আর এটাই হচ্ছে মোহনার সমুদ্র সৈকত। আর এইদিকে আমাদের সুস্মিতা মুটি দেখুন ও কিভাবে প্রচুর রিলস বানাবে এই আশা নিয়ে গেছিলো। একটা সুপ্ত ওর একটা বাসনা ছিল, সেটা কিন্তু ওর কিছুতেই মানে পূর্ণই হচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না। ও অনেকবার চেষ্টা করছিল একটা রিলস বানানোর, কিন্তু সেটা হচ্ছিলই না। আর আমাদের যে ক্যামেরাম্যান ভাই আমাদের সাথে গেছিলো, আমাদের তন্ময় ভাই, ও তো পারছিলই না। সুস্মিতা তো মানে বারবার ওকে বলছে যে এরকম কর এরকম কর, কিন্তু তবুও হচ্ছে না। তো যাই হোক, ওর এই ইচ্ছাটাকে ইচ্ছাই থেকে গেল, সেই ইচ্ছাটা নিয়ে ও অবশেষে বাড়ি ফিরলো। তো চলুন এসব বাদ দিয়ে আমরা এখন যাই আস্তে আস্তে সমুদ্রে থেকে হাওয়া খেতে খেতে আর নিজেরা পা ভেজাতে ভেজাতে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। মোহনার সামনে যেইটা যেই জায়গাটা আর কি সকলেই দেখতে যায় মোহনাতে, সেই জায়গাগুলো আমরা ঘুরি একটু, চলুন। এরপর আমরাও দেখুন সুস্মিতাকে দেখে ঠিক ওই মতন আমাদের একটু ইচ্ছে হলো যে একটু রিলস বানাই, তো আমরাও লেগে গেলাম আমাদের কাজে, একটু রিলস বানালাম। আর এইগুলো আমি অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তারপর আমরা আরও একটা রিলস বানিয়ে নিলাম এইভাবে পা ভিজে ভিজে, এগুলো সবই পোস্ট করা হয়ে গেছে ফেসবুকে যদিও বা। তো যাই হোক, আমরাও এরকম বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছিলাম। তো বানাতে বানাতে আমরা সামনের দিকে এগোলাম। আর আমার দাদা, বোন আর আমার তোজো যা যা করছিল, মানে আমরা পুরো ফ্যামিলি তো হাসছিলাম, ইভেন ওখানে যারা যারা ছিল সকলে প্রচুর হাসছিল এদের কাণ্ড দেখে। আর এদিকে আমার বোন সুস্মিতা, ও সমুদ্রের বালিতে নিজের নাম লেখার চেষ্টা করছিল, ভালোই লিখছিল, বেশ সুন্দর। তারপর কি করছিল পাগলের মতো, ওরা কি সব করছিল সারা সমুদ্র জুড়ে, ওরা কি যে করে বেড়াচ্ছিল। যাই হোক,
না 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 বল। গাইজ, এই যে আমার দাদা এখানে হাগার জায়গা বানিয়েছে, পায়খানা। ওটার মধ্যে যদি পায়খানা না থাকে তাহলে তো সম্মান আছে না। এই যে পায়খানা ঢুকে গেছে গাইজ, পায়খানা সব হেগে গাইজ, এই দেখো এটা ছিল, ছি, এখানে এখানে ছিল পায়খানা।
হ্যাঁ, প্রথমেতে করে ভালো।
আর আমার বদ্দা সেই পায়খানা, বদ্দার পায়খানা সবাই ভরে দিয়েছে ট্যাঙ্কে। এত হাগা হয়ে গেছে, এত হাগা হয়ে গেছে, এখন হচ্ছে পরিষ্কার করছে হাগা।
কিন্তু জল উঠে গেছে।
কি করে বেড়াচ্ছে?
হাই গাইস, আমরা চলে এসেছি বাঙালির খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা ঘোরার স্থান, ঘোরার স্থান digha. এখানে কি নেই, স্টারফিশ আছে, এখানে আছে শঙ্খ, এখানে আছে আমার মন্টু যে হাগা বানায়, সে হাগাটা আবার পরিষ্কার করে,
হাগা নয়, পায়খানা ট্যাঙ্কি, ট্যাঙ্কি ট্যাঙ্কি।
পায়খানা বানায়,
যে মুটি খায় আর হাগে, যে মুটি শুধু খায় আর এত এতগুলো খায় আর এত এত হাগে। হ্যাঁ, হাগতে হাগতে পায়খানা গুলো ভরে ফেলেছে।
আর ও সেই আর ও সেই হাগাগুলো এত এইভাবে এইভাবে পরিষ্কার করে।
আমি তো বালি পরিষ্কার করছিলাম, ওটা তো হাগা পরিষ্কার করে খায় এত। হ্যাঁ, খায় আর হাগে, এমন হাগা হেগেছে এখানে এসে হেগে দিয়েছে।
ও হাগা বানাচ্ছিল হাত দিলে করে, আর আমি বলি যদি হাগা বানা।
সমুদ্র, সমুদ্রের জলের আর্টিস্ট, আর্ট অ্যান্ড আর্টিস্ট। সব তো ওই মুখে মুখে এরকম করেছে, আর ওর বাবা হেগে হেগে এইগুলো করেছে।
যাই হোক, অনেক হাসি ঠাট্টা হলো। এরপর আমরা ওখানে গিয়ে একটা জীবন্ত শামুক দেখছিলাম। এইটাকে নিয়ে তো আমরা বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করা হয়ে গেছে আমাদের, কি করে ওটা হাঁটে, কি করে কি করে। তো যাই হোক, আমরা এইসব দেখতে দেখতে মজা করতে করতে ওখান থেকে একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আমরা আবার আমাদের হোটেলে ফিরে আসি। আর তারপর আমরা যাই দুপুরবেলায়, হচ্ছে আমরা গেছিলাম স্নান করতে। স্নান করে এসে আবার যথারীতি আবার খাওয়া দাওয়া সেরে তারপর আমরা আবার সন্ধ্যাবেলায় ঘুরে টুরে আমরা বাড়ি চলে আসি। তো সেগুলো আবার পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতন এইটুকুই। চলুন শেষ করতে করতে আপনারা আমাদের কিছু ফটো দেখেই তবেই শেষ করুন।